বাংলাদেশের এটাই সেই জায়গা যেখানের ভিডিও দেখে মানুষ বলে সত্যি কি এই জায়গাটা আমাদের দেশে? আর এই অসাধারণ ব্রেথ টেকিং ভিউ এর সাথে যদি প্রপার একটা রোড ট্রিপ করা যায় তাহলে এবার বলেন তো মজাটা বেড়ে দ্বিগুণ, তিনগুণ, চারগুণ হয়ে গেল না? চলেন তাহলে একসাথে এক্সপ্লোর করি আনসিন আনএক্সপ্লোর্ড bangladesh। তাই এই ভিডিওটি জলদি জলদি আপনার টাইম লাইনে সেভ করে রাখুন, কারণ এই জায়গাটা যে এখনো ওপেন আছে সেটা আশি শতাংশ মানুষই জানে না। প্রথমেই দেশের যেই কোনো প্রান্ত থেকে বান্দরবান পৌঁছে রিটার্ন টিকিটটা মাস্ট করে নিয়ে এই জায়গাটিতে যেতে প্রথমে দেড় ঘন্টা চাঁদের গাড়ি নামক বাহনে করে পাহাড়ি এমন সুন্দর রোড বেয়ে আর্মিদের দুইটা চেকপোস্টে নিজেদের পরিচয়পত্র দিয়ে আরো আধা ঘন্টা রোড ট্রিপের ফান করতে করতে পৌঁছাবেন বাংলাদেশে আমার দেখা সবচেয়ে সুন্দর বাজার রুমা বাজারে। আমার দেখা সবচেয়ে ড্রিমি রোড ভাইব পেয়েছি এখানে, বিশ্বাস করেন সত্যি যেন আমার আমির সাথে মিশে গেছি এমন একটা মুহূর্ত। আর এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাতে পারেন আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে। আর আপনি যদি আমার মতো পাহাড়ি কালচার দেখতে পছন্দ করেন তাহলে বিশ্বাস করেন এই বাজারে আপনি অনেক ইন্টারেস্টিং জিনিস পাবেন। পাহাড়ি ফ্রেশ রকমারি সব সবজি, তাজা মরিচ, পাহাড়ি ফল, পাশেই সাঙ্গু নদী থেকে ধরে আনা মাছ। আহা, আমরা তো লোভ সামলাতে না পেরে পাহাড়ি এই ছোট ছোট মরিচ কিনেছিলাম আড়াইশো গ্রাম চল্লিশ টাকা করে। ও হ্যাঁ, পার্বত্য অঞ্চল ভ্রমণে অবশ্যই প্রয়োজনীয় মেডিসিন সাথে নিতে ভুলবেন না। আমরা নিয়ে নিয়েছিলাম রুমা বাজার থেকে। আর এই পরিবেশে গাড়ি থেকে নেমে এক কাপ চা হলে কেমন হয় বলেন তো? হালকা ঘোরাঘুরি করে আবার চল্লিশ মিনিট রাইডে পৌঁছে যাবেন বর্তমানে বাংলাদেশের সবচেয়ে পরিষ্কার পাড়া নামে খ্যাত মুনলাই পাড়ায়। Trust me, when you reach this village আপনার মাইন্ড আপনাকে শুধু বলবে ইস, না জানি বান্দরবানে আরো কত কি লুকিয়ে আছে। আর ঠিক তখনই আপনার চোখে পড়বে পাহাড়ি বাহারি বাহারি সব ফল সবজি, যেখানে এই সাইজের একটা পেঁপে নিয়েছি মাত্র তিরিশ টাকায়। আর সুমিষ্ট ড্রাগন ফল আর জাম্বুরা ভর্তা এখনো মুখে লেগে আছে। মুনলাই পাড়ায় এই চুংচুং রেস্টুরেন্টে আপনি করতে পারেন জম্পেশ একটা লাঞ্চ। উহু, আমি মজা করছি না, আপনি একবার এই লোকাল রেস্টুরেন্টে খাবার খেলে আপনিও এটাই বলবেন। তিনশো টাকার প্যাকেজে আমরা খেয়েছি দেশি চিকেনের ঝাল ঝাল ভুনা, পাহাড়ি তিন থেকে চারটা সবজি একসাথে মিশিয়ে একটা ভাজি, পাহাড়ি ট্রেডিশনাল মরিচ ভর্তা, ঘন ডাল, মিক্সড একটা সালাদ আর সরু চালের ভাত। অনেক আগে পাহাড়ে গেলে পাহাড়িদের রান্নার যে একটা পিওর ঘ্রাণ পেতাম, ঠিক সেই রকম ঘ্রাণ পেয়েছি এই মুনলাই পাড়ায়। এই পাড়ায় দেখেছি বিলুপ্ত হওয়া বন্য মোরগ ও মুরগিও দল বেঁধে থাকবেন আর রাতের বেলা চাঁদ দেখতে দেখতে গান গাইবেন। বেস্ট একটা মেমোরি হবে আপনার। অবশ্যই অফ ডে গুলো অ্যাভয়েড করে যাবেন। আর সূর্যাস্ত সূর্যোদয়ের মোমেন্টটা এক্সপিরিয়েন্স করেছি আমাদের জীবনের বেস্ট কিছু মুহূর্ত। অধিকাংশ মানুষই মুনলাইপাড়া ক্রস করে বগালেক এবং কেওক্রাডং চলে যেয়ে অনেক ভিড় ও গাদাগাদি করে থাকেন, বাট মুনলাইপাড়া হতে পারে নিরিবিলিতে থাকার জন্য বেস্ট একটা অপশন। নয়তো প্রধান বান্দরবান সিটিতেও থাকতে পারেন, সেক্ষেত্রে মাত্র দুই থেকে তিন হাজার টাকাই পেয়ে যাবেন ভালো থাকার জায়গা। পুরো ট্রিপটি চাঁদের গাড়িতে করতে চাইলে ভাড়া অনেক বেড়ে যায়, তাই মিনিমাম সাত থেকে আট জন মিলে দল করে গেলে মাত্র চার থেকে পাঁচ হাজার টাকাই পুরো ট্রিপটি করা সম্ভব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।